সেখানে যেতে পারছেন না। তো আমি আসার পরে এবং আমাদের স্যারের নির্দেশনা মোতাবেকই আমরা যে কয়েকটা হচ্ছে ইউনিয়ন কমিউনিটি ক্লিনিক আছে এবং হচ্ছে আমাদের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্র আছে, সকলে মোটামুটি আমরা হচ্ছে কথা বলেছি যে কোনটাই হচ্ছে করলে আমাদের জন্য হচ্ছে বেটার হবে এবং আমাদের মায়েদের জন্য হচ্ছে ভালো হবে। তারা হয়তো সুলভভাবে বা হচ্ছে এখান থেকে এসে যেটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে সুবিধাটা পেত, সেটা যেন আর ওনাকে হচ্ছে ওইখানে না যাওয়া লাগে, এখান থেকেই সে যেন এই সেবাটা পায়। তো আমি আসার পরে দেখলাম আমরা পরিবার পরিকল্পনা এবং হচ্ছে ওদের টিএস দুজনের সাথে আমি কথা বললাম যে আমরা কোথায় সিলেকশনটা করা যায় এবং কোথায় করলে আমাদের সবার জন্য ভালো হবে। তখন হচ্ছে আমাদের দুজনকে পরামর্শ দিল যে আমাদের ভিটাবাড়িয়া যে কেন্দ্রটা আছে সেটা অনেকটা দূরে এবং এখানে মূলত হচ্ছে প্রায় যে সেফ ডেলিভারি হওয়ার জন্য যেসব ইকুইপমেন্ট লাগে সেটা মূলত নাই। না হওয়ার কারণে যেমন একটা আছে অক্সিজেন সিলিন্ডার নাই এবং হচ্ছে আমাদের বেড নাই এবং হচ্ছে বেডে যে হচ্ছে ওঠার জন্য যে ই লাগে এবং ইভেন হচ্ছে হ্যান্ড গ্লাভসটা পর্যন্ত নাই। তো সবকিছু শুনে আমার মনে হলো যে এইটাকে যদি আমরা আরেকটু উন্নত করতে পারি এবং এখানে যে যে কর্নারটা বন্ধই আছে সেটাকে যদি আমরা পুনরায় চালু করতে পারি, তো অন্তত আমাদের এই ভিটাবাড়ি ইউনিয়নটা আছে, সেই ইউনিয়নের যেসব মায়েরা আছে তাদেরকে আর কষ্ট করে উপজেলা হচ্ছে হেলথ কমপ্লেক্সে না গেলে হবে। এবং আমাদের এখানে যে বিডিও আছে উনি অনেক দক্ষ এবং হচ্ছে সে শুধুমাত্র ইকুইপমেন্টের অভাবে তার যে হচ্ছে সেফ ডেলিভারি করার জন্য যে প্রচেষ্টা সেটা আসলে করতে পারছেন না। তো সেই জন্যই হচ্ছে আসলে আমাদের এই কেন্দ্রটা হচ্ছে চুজ করা, যে হচ্ছে আমরা এটা করতে পারলে আমাদের হচ্ছে উনি অন্তত এই ইউনিয়নে যারা আছে সবাইকে এই সেবাটা দিতে পারবে। এবং বিশেষ করে এখানকে আমাদের স্যার আপনার কাছে বলছি, এখানে আমাদের অনেকগুলো হচ্ছে প্রায় হচ্ছে গার্লস স্কুল আছে যারা হচ্ছে এবং বয়েজ স্কুল আছে যারা হচ্ছে সরাসরি এখানে আমরা একটা কর্নার করেছি, যে কর্নারের মাধ্যমে তারা হচ্ছে মেনস্ট্রুয়াল পিরিয়ডে যে সমস্যাগুলো ফেস করতে হয় অনেক সময় তারা হচ্ছে সেগুলো তাদের নিজেরা আমরা নিজেরা ফেস করতে অনেক সময় আমরা মায়েদের কাছেও সেগুলো শেয়ার করতে হচ্ছে, লজ্জা পাই। তো ওরা এই কর্নারটা হওয়ার থেকে আমরা হচ্ছে কিন্তু মেনস্ট্রুয়াল পিরিয়ডে যেসব জিনিসগুলো লাগে সেগুলো আমরা হচ্ছে প্রোভাইড করেছি। প্রোভাইড করার ফলে তারা কিন্তু এখন যদি হচ্ছে তোমরা স্কুল থেকে ফিরে এসেও যদি হচ্ছে এখানে আসো, তাহলে তোমরা হচ্ছে ন্যাপকিন সহ আদার্স যেসব জিনিসপত্র লাগে সেগুলো কিন্তু এখান থেকে তোমরা ফ্রি পাবে। এবং এই ফ্রি যেন পাও সেটা হচ্ছে আমি নিশ্চিত করবো। যখন হচ্ছে এটা শেষ হবে তখন আমাকে জানালে আমি আবার হচ্ছে পুরো এক মাস বা হচ্ছে 15 দিনের যে পরিমাণ লাগবে সেটা আমি আবার হচ্ছে পাঠিয়ে দেবো। তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে এখান থেকে এই সেবাটা পাবে। যারা আজকে আসছো তোমরা তো জানোই, এবং যারা জানো না তাদেরকেও বলবা যে ভিটাবাড়ি এরকম হচ্ছে আমাদের ইউনিয়ন আছে কমপ্লেক্স, সেখানে হচ্ছে এগুলো পাওয়া যায়। তো সেই সেবাটাও পাবে। এবং অনেক সময় দেখা যায় আরো অনেক মানে পেটে ব্যথা থেকে শুরু করে অনেক কিছু হয় যেগুলো হচ্ছে আমরা অনেক সময় মেয়েরা হচ্ছে বলি না এবং চেপে যায়। চেপে যাওয়ার ফলে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতে হয়। সেটা হচ্ছে পরবর্তীতে হয়তো এই সময় বুঝবো না, বাচ্চা হওয়া বা সেই সময়টা অনেক সময় হচ্ছে এগুলো ফেস করতে হয়।
তো সেই জন্যই আমাদের যে হচ্ছে পরিবার পরিকল্পনা ম্যাডাম এবং হচ্ছে আমাদের পিএস ম্যাডাম, তাদেরকেও সাথে নিয়ে আমরা হচ্ছে এই কেন্দ্রটা চুজ করেছি। চুজ করার ফলে আমার মনে হয় যে ওরা এখন যে ইকুইপমেন্টগুলো পেয়েছে সেগুলোর মাধ্যমে তারা হচ্ছে অনেকটাই সেবাকে আরো সহযোগিতা করতে পারবে এবং যদি আরো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বললে আমি সেগুলো হচ্ছে সমাধান করার চেষ্টা করবো। তা আমি হচ্ছে স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যার অনেক ব্যস্ত থাকে এবং ব্যস্ততার মধ্যেও হচ্ছে আমাদেরকে সময় দিয়েছেন এবং কষ্ট করে এসেছেন আমাদের ভিটাবাড়িয়া ইউনিয়নে। সেই জন্য স্যারকে আমি হচ্ছে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে এখানে।